আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। সবাই দয়া করে মনোযোগ দেন যারা কুয়েত প্রবাসী। বাংলাদেশ এম্বাসি থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অত্র দূতাবাস কুয়েতে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানের কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানি আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত major general Syed Tarek Hossain, OSP, AWC, PSC উক্ত গণশুনানিতে উপস্থিত থাকবেন। এ প্রেক্ষিতে সেপ্টেম্বর মাসের গণশুনানি আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ রবিবার দুপুর ২ ঘটিকায় দূতাবাসের হলরুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি সবার জন্য উন্মুক্ত এবং যে কোনো আগ্রহী ব্যক্তি উক্ত গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো। মোহাম্মদ মনিরুজ্জামান, কাউন্সিলর ও দূতালয় প্রধান। এটা আমি যারা হয়তো আমি বললাম বিজ্ঞপ্তিটা, অনেকেই যদি এর মধ্যে বুঝতে না পারেন তাহলে আমি আর একটু সুন্দর করে বলি। সেটা হচ্ছে আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, পরশুদিন রবিবার ৮ সেপ্টেম্বর দুপুর ২টার সময় আপনারা চলে আসবেন এম্বাসিতে, ঠিক আছে? একটা গণশুনানি হবে, মানে কার কি সমস্যা, কিভাবে সমাধান করা যায়, এই বিষয়গুলো নিয়ে একটা আলোচনা অনুষ্ঠান হবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রত্যেক মাসের দ্বিতীয় রবিবার, ঠিক আছে, প্রত্যেক মাসে যে দ্বিতীয় রবিবার পড়বে সেই রবিবার করে এরকম গণশুনানি হবে। এইটা খুবই ভালো উদ্যোগ। আমি মান্যবর রাষ্ট্রদূতকে আমি অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই, ঠিক আছে? এবং সাথে আমি এটাও বলতে চাই যে এরকম প্রবাসীদের সব সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা আগায় আসবেন, ঠিক আছে? আর সেদিন আমরা ইনশাল্লাহ দেখা হবে। আমরা তাদের মুখগুলোও দেখতে চাই যারা হচ্ছে বিগত এক মাস আগে কি বলে স্মারকলিপি জমা দিয়েছিলেন, তাদের চেহারাগুলো দেখতে চাই। ইনশাল্লাহ দেখা হবে। তো ভিডিওটা আপনারা শেয়ার করে সবাইকে জানাই দিন। আল্লাহ হাফেজ।